রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারানো সন্তানকে খুঁজে পেলে মা যেমন খুশি হয়, ঠিক তেমনি আল্লাহর পাপী বান্দা তওবা করলে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে চলে আসছি, খিচুড়ি রান্না করব। সকালে নাস্তা দিয়েই শুরু করব খিচুড়ি। তো প্রথমেই আমি মুগ ডালটা ভেজে নিয়েছি, সাথে মুসুরির ডাল, পোলার চাল দিয়েছি, দেড় পট ভাতের চাল দিয়েছি, মিনিকেট চাল দিয়ে একটা মজা করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। কিন্তু খিচুড়ি রান্না করতে এসে দেখি আমার জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে। যাই হোক, জিরাটা একটু হালকা টেলে নিচ্ছি, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। গ্যাস একদমই কমে গেছে, প্রায় 90% গ্যাস চলে গেছে। জানি না এই অল্প গ্যাসে খিচুড়ি রান্না করতে পারি কি না। আমি এখানে চিকেনও নামিয়েছি, চিকেন ভিজিয়ে নিলাম। আজকে একটু সবজি খিচুড়ি রান্না করব। গাজর নিয়েছি, আলু নিয়েছি, তো এটাই খিচুড়ির মধ্যে দিব। দেখি একদম নরম নরম করে একটা একদম ঘি দিয়ে মজা করে ধনিয়া পাতা দিয়ে একটা খিচুড়ি রান্না করব। সবজিটা এখন দিয়ে দিলাম আমি, কারণ 50% চাল আর ডাল সিদ্ধ হওয়ার পরে আমি গাজর আর আলু দিয়ে দিলাম। দিয়ে এখানে জিরার গুঁড়াটা করে নিয়েছি। জিরার গুঁড়া আসলে রান্না করতে আসলে মশলা যদি কিছু শেষ হয়ে যায় তাহলে ভালো লাগে না। যাই হোক, খিচুড়ি রান্না করছি, দেখি গ্যাস কতটুকু আছে, কিভাবে রান্না করা যায়। তো এই প্ল্যাটফর্মে আসলে কাজ করতে এসে এত এত মানুষের সাথে পরিচিত হয়েছি, এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, প্রতিনিয়ত মানুষকে চিনছি, মানুষের ভালোবাসা পাচ্ছি। আপনাদের সবার ভালোবাসা আমি এক বছর হয় আমার পেজটা এই পর্যন্ত নিয়ে আসছি। আশা করছি সবাই আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো like, comment, share করবেন, কারণ আপনাদের একটা কমেন্টে আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এই তো গ্যাস যাই আছে, আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটাই খিচুড়িটা আসলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, কারণ এই শীতের দিনে ধনিয়া পাতাগুলো এত সুন্দর ঘ্রাণ, খুব ভালো লাগে। যাই হোক, ফোড়নটাও দিয়ে দিলাম আমি ঘি দিয়ে, একদম সুন্দর একটা স্মেল আসছে। আমি উপর দিয়ে আরেকটু ঘি ছিটিয়ে দিলাম, কারণ এই ঘিয়ের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। এত মজার এই ঘিটা, এটা আমি ঘি দিয়ে মুড়ি মেখে বা এরকম খিচুড়ি দিয়ে পোলাওতে দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। ঘিটা আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, খিচুড়ি রান্না করে নিয়েছি। এখন সকাল 10টা বেজে গেছে। মা মেয়ে নাস্তা করব। ময়নার আজকে পরীক্ষা আছে, ময়নাকে পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে আমাকেই। তো খিচুড়ি রান্না করে আমি এরকম করে হটপটে রেখে দিই। এটা এখানে রেখে দিলে একদম খিচুড়িটা নরম থাকবে এবং গরমও থাকবে, খেতে ভালো লাগবে। আর চিকেন রান্না করার আগেই মা মেয়ে একটু আচার দিয়ে খিচুড়ি খেয়ে নিয়েছি, যেহেতু সকালের নাস্তা। চিকেন হতে হতে এত সময় বেশি চলে যাবে, খিদা লেগে গিয়েছে, তাই সকালের নাস্তাটা আমি আচার দিয়ে খিচুড়ি খেয়েছি, খুব ভালো লাগলো। আর এই সময় আসলে যেই দেশের যে পরিস্থিতি, মানুষের বাচ্চারা খাবার পায় না। আর আমার বাসায় এরকম হয় যে প্রতিদিন আমার এত চিকেন রান্না করা হয়, চিকেনের ব্রেস্ট পিস আর লেগ পিস পছন্দ করে। এই যে চিকেনের গলা থাকে, হাতা থাকে, পা থাকে, গিলা, কলিজা, এগুলো আমার বাচ্চারা একেবারেই খেতে চায় না। কিন্তু খাবার নষ্ট করতে বা ফেলে দিতে আমার মায়া লাগে, কারণ মুরগি তো অনেক দাম, এত দাম দিয়ে কিনেছি। আর এই জিনিসগুলো এত মজা, আমরা ছোটোবেলায় এত পছন্দ করে খেতাম, কিন্তু আমার বাচ্চারা একদমই পছন্দ করে না। যাই হোক, ময়নাকে নিয়ে স্কুলে যাচ্ছি, রান্না করে খাওয়া দাওয়া করে। আজকে ময়নার লাস্ট পরীক্ষা, সবাই দোয়া করবেন ময়নার জন্য। পরীক্ষা দিয়ে এসে খেয়ে সে আজকে খুব রিল্যাক্স করবে, আরাম করবে, সেটাই সে চিন্তা করছে। কিন্তু কোথাও বেড়াতে যাবে সেই প্ল্যান তার মাথায় নেই, কারণ তার তো মামার বাড়ি নেই, নানার বাড়ি নেই, সে তার যাওয়ার আসলে কোথাও জায়গা নেই। হয়তো ঢাকাতেই।